খেলেছে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, টোটাল 6টা গোল করেছে। তাই বেস্ট স্কোরার এই পুরস্কারে পুরস্কৃত হবে। বেস্ট কিপার, সবচেয়ে ভালো গোলরক্ষকের ভূমিকা পালন করেছে সুজা, AATTC-র পক্ষ নিয়ে খেলেছে। তিনি গোল্ডেন গ্লাভস এবং মিক্সচার মেশিন এই দুটি গিফটের প্রাপক হবেন। ম্যান অফ the tournament, অর্থাৎ পুরো খেলা প্রথম থেকে শেষ পর্যন্ত খেলে দর্শকের মন জয় করেছেন যিনি, পলাশ, যিনি হয়েছেন বেস্ট স্কোরার, সেই একই ব্যক্তি আবার দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হবেন Palash. Golden ball and gold ring, অর্থাৎ সোনার আংটি এবং সোনার বল, এই দুটি পুরস্কার তিনি পাশাপাশি পাচ্ছেন। আর এই লাস্ট ফাইনাল খেলা যেটা হয়ে গেছে, তাতে man of the match selected হয়েছে শরীফুল, খাজা বাবা দলের পক্ষ নিয়ে খেলেছে। বেস্ট টপার, অর্থাৎ সবচেয়ে ভালো যে মন জয় করেছে দর্শকের, মহেশ, খাজা বাবা সিলেক্টেড হয়েছে। এবং প্রথম গোলদাতা, অর্থাৎ এই যে খেলা ফাইনাল খেলা হয়েছে তাতে প্রথম গোল গেটার হিসাবে যিনি পুরস্কৃত হবেন খাজা বাবা দলের সেই পলাশ, হোম থিয়েটার। এবং ওভারঅল দর্শকের মন কেড়ে নিয়েছে যে খেলোয়াড়টি, যদিও তারা বিজিত হয়েছে আজকের এই খেলায়, কিন্তু অনেক গুণ সম্পন্ন প্লেয়ার সেই মোরসেলিন, তাকেও পুরস্কারে পুরস্কৃত করা হবে।
জয়িতা দাদা, তাহলে কি আমরা বাজি ফাটাবো? তাহলে কিন্তু 2 ঘন্টা লেট হবে। যদি এই 2 ঘন্টা ওয়েট করতে পারেন তাহলে আমরা লেট করছি তাহলে কিন্তু, আর না হলে 5 মিনিটের মধ্যে আসতে হবে।
আজকের এই খেলায় বিজয়ী হয়েছে, অর্থাৎ চ্যাম্পিয়ন হয়েছে যে দল, খাজা বাবা মোবাইল সেন্টার, তারা পুরস্কার হিসাবে পাবেন নগদ 4 লক্ষ টাকা এবং সঙ্গে উইনার্স ট্রফি, পাশাপাশি অন্যান্য পুরস্কার তো প্লেয়াররা অনেকেই ঘোষণা এই মতো দিয়েছি, বেশিরভাগ খাজা বাবা দলের খেলোয়াড় তারা এই পুরস্কারে পুরস্কৃত হবেন। পাশাপাশি রানার আপ, অর্থাৎ যে দলটি ফাইনালে হেরে গেল সেই রানার আপ দল, তারাও পুরস্কৃত হবেন নগদ 3 লক্ষ টাকা এবং পাশাপাশি বিজিত একটি ট্রফির দ্বারা এবং অন্য পুরস্কারেও পুরস্কৃত হবেন সেই দলের খেলোয়াড়েরা।
মোরসেলিম, কত প্রাইজগুলো দেবো? চলো, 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 চলো। সুজা কই? সুজা।
কোথা দিয়ে দিয়ে পায়ে এই তো সে।
রাজীব, অনুমতি দিলে আমরা কিন্তু বাজি কাজ শুরু করে দেবো।
5 মিনিট, 5 মিনিট। বাচ্চু আসছে ওদের প্লেয়ার নিয়ে, আর এদের প্রাইজটা ছেড়ে দিয়ে একটু।
তাদের যোগ্যতার পরিচয় দিয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত। 16 দলের মধ্যে যে পরস্পর মহারণের টুর্নামেন্টে তারা অংশ নিয়েছে, যোগ্যতার বিচারে তারা যোগ্য স্থানে উন্নীত হয়েছেন, ফাইনাল খেলা বিজিত হয়েছেন। AIAATC সেই খেলায় সেরা man of the best keeper অর্থাৎ সেরা গোলরক্ষক হিসাবে পেয়েছেন বিজিত দলের সুজা। বিজিত দলের সুজা ভাই সেরা গোলরক্ষকের ভূমিকা পালন করেছেন। পুরস্কার নেওয়ার জন্য ডায়াসের উপরে চলে আসুন। ওভারঅল সুন্দর খেলেছে, সবার দৃষ্টি আকর্ষণ করেছে, দর্শকের মন কেড়ে নিয়েছে মোরসেলিন ভাই। পাশাপাশি সুজা গোলরক্ষকের ভূমিকা সুন্দরভাবে পালন করেছে। দুজনকে ডায়াসে আহ্বান জানাচ্ছি পুরস্কার নেওয়ার জন্য।
আমাদের এমআরসি ক্লাবের
আকর্ষণ করেছে, পুরস্কৃত হবে ডায়াসের ওপরে, পুরস্কার তুলে দেবেন Kalu Sardar, MRC club cashier.
Recreation club.
আচ্ছা, best keeper Suja, AATTC পক্ষ নিয়ে সুন্দর গোলরক্ষকের ভূমিকা পালন করেছে, তাকে পুরস্কৃত করা হবে ডায়াসের ওপরে। পুরস্কার তুলে দিচ্ছেন
যার দাতা Alisha mobile centre, proprietor Anarul Laskar.
আরাব নাইয়া পুরস্কৃত করছেন বেস্ট কিপারকে একটি গিফট দেওয়ার মাধ্যম দিয়ে। সুজা ভাই, তোমার খেলার জবাব নাই, তাই তোমাকে আমরা উপহার দিতে চাই একেবারে ডায়াসের ওপরে এক্ষুনি ভাই। পুরস্কৃত করছেন আরাব নাইয়া মহাশয়।
খুব ভালো খেলেছে। আর এখন সত্যি কথা, বর্তমান সময়ে আমাদের কাছাকাছি ছেলে খুব ভালো ফুটবল খেলছে, আরো আগে যাক এটা আমরাও চাই। আগামী দিন আরো ভালো জায়গায় পৌঁছাক সুজা, এটা আমরাও চাই সবাই।
হ্যাঁ, গোল্ডেন গ্লাভস পুরস্কৃত করছেন সুজা ভাইয়ের হাতে আমাদের মাকালতলা রিক্রিয়েশন ক্লাবের সভাপতি মাননীয় মুর্শিদ লস্কর মহাশয়।
গোল্ডেন গ্লাভস, ভালো খেলেছিস ভাই।
রাজীব, বাজি ফাটানো হবে কি?
এক মিনিট, এক মিনিট। এবার আমরা আমাদের পুরস্কার তুলে দেবো। রিন্টু, ওগুলো ঠিক কর, কই সেগুলো?
মাঠটা ফাঁকা করুন, মাঠটা ফাঁকা করুন প্লিজ।
করা হচ্ছে AADDC-র পক্ষে 3 লক্ষ টাকা বিজিত হয়েছেন এই ফাইনালে। তারা হয়তো যোগ্যতার পরিচয় দিয়েছেন, কিন্তু খেলায় হার জিত রয়েছে, সেই দিক থেকে বিজিত দল হিসাবে তারা চিহ্নিত হয়েছেন। তাই বিজিত দলের যে পুরস্কার নগদ 3 লক্ষ টাকা।
পিচেশ্বর মাকালতলা, পিচেশ্বর MRC, পিচেশ্বর MRC.
hip hip hurray, Hip hip hurray.
সবাইকে অনুরোধ করবো একবার হাততালি দেওয়ার জন্য MRC ক্লাবের জন্য। আমরা এখন আতাউল লস্কর একটু জোয়ানদা, জোয়ানদা আসো, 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 আসো।
আমরা মাধ্যমে বাজি ফাটানো কাজ শুরু করে দিই।
আরে আমি পিচেশ্বর মাকালতলা, পিচেশ্বর মাকালতলা, পিচেশ্বর MRC, পিচেশ্বর MRC, পিচেশ্বর মাকালতলা, পিচেশ্বর MRC।
একটু পিছন মাকালতলা, পিছন এমআরসি।
সেলের মাধ্যমে আমরা বাজি উদ্বোধন করে দিলাম।
আচ্ছা, আমি একটু জয়িতার কাছে যাস।
আপনারা সবাই গ্যালারিতে বসুন, সুষ্ঠু হবে আমাদের বাজিটা ফাটবে।
সংক্ষিপ্ত যতদিন টুর্নামেন্ট দিচ্ছি এই লোকটা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। জাস্ট দু এক কথা বলার জন্য অনুরোধ করবো।
এই আপনারা মাঠ ফাঁকা করুন, আপনারা মাঠ ফাঁকা করুন, গ্যালারিতে বসে বসে বাজি ফাটানো দেখুন।
দর্শক এত ভালো,
আনন্দ করতে গিয়ে নিরন্দ হয়ে যাবে।
সত্যি অনেক আমরা খেলেছি, কিন্তু এখানকার খেলার গুরুত্বটাই আলাদা। আমি এসেছি এখানে এর আগে গতবার, তার আগের বার রাজীবের কাছে প্রতিবারই এসেছি। এবারে আমরা অন্য রকমের আমরা উপভোগ করতে পারি। রাজীবকে ধন্যবাদ। এবং সদস্য আছে এবং সত্যি কথা বলতে সভাপতি হয়েছে, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে বেশি ধন্যবাদ এখানকার দর্শকদের, প্রচন্ড ভালো দর্শক। ধন্যবাদ।
Thank you so much. সবাই একটু হাত তালি দাও।
মনোজদা, তোমার দিকে লাইট গুলো অফ করে দাও মনোজদা।
পাপু একটু তোদের টিমটা ডেকে নে না, তোদের বাচ্চুরে আসবে না।
বাজির যে লেখাটা আছে মাঠের মাঝখানে নিয়ে চলে এসো ভাই।
প্রসাদা আর একটা মিনিট একটু ওয়েট করবো, বাপুদের পুরস্কারটা দিয়ে দিই। প্রসাদা বাচ্চু,
এবারে মাঠটা ফাঁকা করে দিন।
বড় বাচ্চু, জাস্ট আমরা 5 মিনিট সময় চেয়ে নিচ্ছি। খাজাবাবু মোবাইল সেন্টারের কর্মকর্তাদের হাতে পুরস্কারটা তুলে দিই।